চুল পড়ে যাচ্ছে, অকালপক্কতা, খুশকি, চুল পাতলা হয়ে যাচ্ছে, কোনো গ্রোথ নেই, জেল্লা হারিয়েছে চুল, এই সমস্ত সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে ফলো করতে হবে বাংলার গ্রামের জিনিসের hair care routine.
দেখুন আমার চুলটা এত সুন্দর, আমি যত্ন করতে পারি না। মেথি নিম প্লাস আমি প্রতিদিন মাখি, চুলে যত্ন করতে পারি না, এইটাই আমি মাখি, আমার চুল ওঠে না।
ভীষণ ভালো, বিশ্বাস করুন আমি প্রচুর উপকার পেয়েছি এবং তার গন্ধটা শুকিয়ে বোঝা যায় যে ওই মেথি নিম প্লাস কতটা ভালো।
2 সপ্তাহ, ঠিক 2 সপ্তাহ ব্যবহার করার পরই আমি যেটা লক্ষ্য করলাম চিরুনিতে অনেকটা চুল কমেছে, মানে অনেকটা আয়ত্তে এসেছে চুল পড়াটা।
এবং দেখি যে আমার চুল পড়া প্রায় একেবারেই কমে গেছে। আমার মতো ম্যাজিকের মতো এরকম ফল পেতে গেলে আপনাদেরও একবার নিশ্চয়ই ব্যবহার করে দেখা উচিত।
এত ভালো রেজাল্ট পেয়েছি, এত ভালো রেজাল্ট পেয়েছি যে কি বলবো।
banglargramerjinis এর hair care প্রোডাক্টের প্রথম প্রোডাক্টটা হলো methi neem+ hair oil. এই তেলটাকে ডাবল বয়েলিং পদ্ধতিতে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে আমরা অল্প পরিমাণে তেল নিয়ে মাথার স্ক্যাল্পে খুব ভালো করে এটাকে ম্যাসাজ করব। তারপরে যে বাকি যদি কিছু তেল থেকে থাকে সেটা আমরা আমাদের চুলের বাদবাকি অংশে লাগাতে পারি, কিন্তু মাথার স্ক্যাল্পে এটা মাখা এবং খুব ভালো করে ম্যাসাজ করা এটা ভীষণ জরুরি। তাহলে কি হয়, এই তেলটি hair ফলিকলের মধ্যে প্রবেশ করে এবং যার ফলে hair ফলিকলগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায় এবং চুল পড়া বন্ধ করে। আমাদের hair care রুটিনের 2 নম্বর প্রোডাক্ট হচ্ছে আমলা শিকাকাই প্লাস এই শ্যাম্পুটি। তেল মাখার পরে আমরা এই শ্যাম্পুটি খুব ভালো করে ব্যবহার করব। এতে রয়েছে আমলা, শিকাকাই এবং অ্যালোভেরা। এই শ্যাম্পু ব্যবহার করলে খুশকি চলে যায়, আপনার চুল ঘন হয়, ঝলমলে হয় এবং মোলায়েম হয়। বাংলার গ্রামের জিনিসের hair care রুটিনের 3 নম্বর প্রোডাক্ট হচ্ছে আমলা মেথি কলঞ্জি হেনা এই প্যাকটি। এই প্যাকটির মধ্যে রয়েছে আমলা, আমলা মানে আমলকি, প্রাকৃতিক হেনা, হেনা পাতার গুঁড়ো এবং কালো জিরে কালঞ্জি। এছাড়াও রয়েছে আরও অনেকগুলো ভেষজ যেগুলো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এই প্যাকটা কিন্তু বাজার চলতি অন্যান্য প্যাকের মতন নয়। এই প্যাকটি নিয়মিত ব্যবহার করলে আপনার খুশকি দূর হবে, চুল ঘন হবে এবং নতুন চুল গজাবে। আর এই প্যাকটা লাগানোর পরে আপনি দেখবেন চুলের খুব সুন্দর একটা রং আসছে, তবে কালো হবে না কিন্তু চুল। আবারও বলছি, চুলের সমস্ত সমস্যার সমাধান মানেই কিন্তু বাংলার গ্রামের জিনিসের hair care routine.